যে মানুষটা পরিবারের একমাত্র উপার্জনের সাহারা ছিল, সেই মানুষটাই এখন কিডনির জটিল রোগে আক্রান্ত।
এখন কি মেডিকেল থেকে বলছে আমার কিডনি দুইটা নষ্ট হয়ে গেছে, বাঁচবো না সেদিন।
এখন আমি চালাই সংসার, ঢালাই কাজ করি আমি, আমি সংসার চালাই।
যে মানুষটা পরিবারের জন্য আয় করত, যে মানুষটা পরিবারের একমাত্র উপার্জনের সাহারা ছিল, সেই মানুষটাই এখন কিডনির জটিল রোগে আক্রান্ত। রাজগঞ্জ ব্লকের সাউডাঙ্গি সংলগ্ন অধিকারপল্লীর বাসিন্দা মোহাম্মদ আলিম। পরিবারে রয়েছে অসুস্থ বৃদ্ধ মা, বউ এবং দুই ছোট সন্তান। পরিবারের দায়ভার ছিল যার ওপর, সেই মানুষটাই প্রায় তিন মাস থেকে ভুগছে কিডনির অসুখে। এখন যে করেই হোক সংসার তো চালাতেই হবে, তাই সংসার চালাতে রাজমিস্ত্রি কাজে বেরিয়ে পড়েছেন আলিমের বউ। অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না। এই পরিস্থিতিতে সাহায্যের আর্জি জানালেন পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, প্রায় মাস তিনেক আগে অসুস্থ হয়ে পড়েন আলিম। চিকিৎসা করে জানতে পারেন তার দুটি কিডনি খারাপ হয়েছে। চিকিৎসা করতে প্রয়োজন প্রচুর অর্থের। কিভাবে চিকিৎসা অর্থ জোগাড় করবেন তা ভেবে রাতের ঘুম উঠছে পরিবারটির। আলিমের স্ত্রী সালমা খাতুন বলেন, প্রায় তিন মাস আগে হঠাৎই স্বামী অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসার পর জানতে পারি তার দুটি কিডনি খারাপ হয়ে গেছে। স্বামী অসুস্থ হওয়ার পর থেকে কোনো কাজ করতে পারছেন না। আমি কোনো রকম দিনমজুরের কাজ করে সংসার চালাচ্ছি। প্রথমে কিছুদিন ডায়ালাইসিস করি, এখন অর্থের অভাবে তাও বন্ধ হয়ে আছে। বাইরে নিয়ে গিয়ে কিডনি পরিবর্তন করার কথা বলেছেন চিকিৎসকেরা। এর জন্য কয়েক লক্ষ টাকার প্রয়োজন। স্বামীকে সুস্থ করে তুলতে সাহায্যের আবেদন জানান তিনি। কোনো সহৃদয় ব্যক্তি সাহায্য করতে চাইলে যোগাযোগ করুন nine zero six four nine two one five four one এই নম্বরে।
এমডি আলিম। এখন কি মেডিকেল থেকে বলছে আমার কিডনি দুইটা নষ্ট হয়ে গেছে, বাঁচবো না সেদিন। এক মাস দেড় মাস আগে ভর্তি ছিলাম তখন বলছিল, আবার এই সাত তারিখে ভর্তি হয়েছি তখনও বলছে। সাত তারিখ ভর্তি হয়ে আট তারিখে আবার থাইকে নয় তারিখে ছাড়ে দিয়েছে, বলে যে এখানে ট্রিটমেন্ট হবে না আপনার। মেডিকেলে মাথা ব্যথা আর শরীর ব্যথা, হাত পা ব্যথা করেছিল, মাথা ব্যথা করেছিল, কমতেছিল না। ডাক্তার দেখাচ্ছি, রিপোর্ট করতে বলছে, ব্লাড টেস্ট করছে, ব্লাড টেস্টে ধরা পড়ছে যে কিডনি নষ্ট হয়ে গেছে, কিডনি নষ্ট হয়ে গেছে দুটাই।
নষ্ট হয়েছে দুইটাই।
ডাক্তার বলছে কিডনি চেঞ্জ করতে হবে, মেডিকেলে হবে না, এটা বাইরে যাইতে বলছে।
গেলে হবে নাকি?
টাকার কথা বলছে যে আট দশ লাখ টাকার কথা বলছে অপারেশনের।
কি বলছে কিছু?
এমনি প্যান্ডেলে কাজ করি, বাড়িতে মা আছে, বউ আছে, দুইটা ছেলে আছে। সংসার আমারই উপরে ছিল, এখন আমি এখন চলতেছে, আমার বউ টুকটাক কাজ করতেছে। বাচ্চাগুলো তো ছোটো, একটা চার সাড়ে চার বছর ছেলে আর একটা দেড় বছর চলতেছে ছেলে, দুইটা ছেলে। হ্যাঁ, সরকার থেকে একটু যদি সহযোগিতা পাইতাম তাহলে ভালো হইতো। হুম, বাইরে গেলে ভালো হইতাম। মেডিকেল তো বলছে বাইরে গেলে ভালো হয়ে যাব। এমডি আলিম, অধিকার পল্লী, বয়স তিরিশ।
আমার স্বামীর যে প্রথমে মাথার ব্যথা ছিল, মাথার ব্যথাতে ট্রিটমেন্ট করলাম, ওই যে কী বলে এখানে বাইরে ডাক্তারের এসে রিপোর্ট করলাম, রিপোর্ট করলো, রিপোর্ট দেখে বললো কি তো ওর কিডনি নষ্ট হয়ে গেছে দুইটাই। তারপর মেডিকেলে নিয়ে গেলাম, বলে ওই ডাক্তারই বললো, বললো কি মেডিকেলে নিয়ে যা, মেডিকেলে মানে ট্রিটমেন্ট হবে। নিয়ে গেলাম, সাত দিন না আট দিন ভর্তি ছিল। ভর্তি করার পরে ওইখানে তিনটা ডায়ালিসিস হয়েছে। ডায়ালিসিস করার পরে বললো কি বাইরে বাড়ি থেকে ডায়ালিসিস করবা, ঠিক আছে বাইরে থেকে যাচ্ছি, ডায়ালিসিস করতেছি। করার পরে ওইখানে ডাক্তার বললো কি মেশিন লাগাতে বলছে, মানে হাতে একটা মেশিন লাগাতে বলছে। ও মেশিনটার দাম, মেশিনটা লাগাতে বলে বিশ হাজার টাকা লাগবে। তা আমাদের কাছে তো মানে এখন একাই বর্তমান সংসার চালে, কী করে এতগুলো টাকা জোগাড় করবো? আমার কাছে বিশ হাজার টাকা অনেক, পারি না। তারপর তারপর আবার মানে ডায়ালিসিস করালো, করে করার পরে তারপর আমার বরের চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। চ্যানেলটা নষ্ট হয়ে গেছে বলে কিডনির।
এটা কিসের প্রবলেম?
তারপর সে ডাক্তার বলছে কি কিডনি পাল্টাইতে লাগবে।
কি বলছে? দুটোই?
হ্যাঁ, দুইটাই নষ্ট হয়ে গেছে। বলে কি একটা একটা পাল্টাইতে পাল্টাইলে হবে, কিন্তু দুইটা তো আপনাদের মানে হবে না, এতগুলো টাকা কীভাবে জোগাড় করবা? তো একটা বলছে মানে সতেরো আঠারো লাখ টাকার মতো বলছি।
কত কিডনি চেঞ্জ করতে সেটা বলে কি?
না, ক্ষমতা নেই আমাদের। ওইটাই বলছি, মানে আপনারা যদি একটা মানে কিছু ব্যবস্থা করে দিতে ভালো হতো। ওইটাই ওইটাই সহযোগিতা করলে ভালো হতো। সালমা খাতুন। দুইটা ছেলে, আমার শাশুড়ি আর আমি, আমার বর। আমার স্বামী করতো, এখন তো স্বামী পড়ে গেছে, এখন আমার উপরে চার মাস থেকে এখন আমি চালাই সংসার, ঢালাই কাজ করি আমি, আমি সংসার চালাই।